Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে সকালের অনুষ্ঠানের শুভেচ্ছা জানাচ্ছি। মীনাক্ষী মুখার্জি বনাম কুণাল ঘোষ। সম্প্রতি মীনাক্ষী মুখার্জি কালীগঞ্জের এক সভায় গিয়ে যেভাবে নাম না করে তৃণমূলের এক মুখপাত্রকে অশ্লীল ভাষায় গালাগালি দিয়েছে, সেটা রাজনীতিতে কোনোভাবেই কাম্য নয়। এটা প্রথমেই আমি স্বীকার করে নিচ্ছি এবং আমাদের স্বীকার করতে কোথাও বাধা নেই। মীনাক্ষী মুখার্জি ভুল করেছেন, ভুলটার মধ্যে মারাত্মক ভুলই করেছেন। একজন সভ্য ভদ্র মুখপাত্রকে, তৃণমূল শাসক দলের মুখপাত্রকে নিশানা করে প্রতিক্রিয়া দেওয়াটা বা এ ধরনের কথাবার্তা বলাটা নিঃসন্দেহে তার পক্ষে, তার রুচির কাছে চলে না। যদিও তৃণমূল কংগ্রেসের নেতারা, যে তার কর্মীরা, তার দলের সদস্যরা, তার ক্যাডার বাহিনীরা, বল তার এক কথায় যদি বলি হারমাদ বাহিনীরা যেভাবে মানুষের প্রতি স্টিম রোলার চালাচ্ছেন, সেটা এক কথায় অন্যায়, এক কথায় বর্বরোচিত, এক কথায় মধ্যযুগীয় অত্যাচার। এটা বলতে কোনো দ্বিধা নেই। কুণাল ঘোষ নিজেও হয়তো জানেন যে তিনি যা করেন, যা বলেন, সেটা আসলে তার মনের কথা নয়। এটা আমার ধারণা। কুণাল ঘোষ ব্যক্তিগত স্তরে একজন উচ্চ মানের মানুষ। ব্যক্তিগতভাবে তিনি বামপন্থী আদর্শে দীক্ষিত, এটা বলতে আমার কোনো দ্বিধা নেই। তার সাংবাদিকতা জীবনের উত্থানের পেছনে স্পিকার হাসিম আব্দুল হালিম এবং তৎকালীন বামপন্থের বামপন্থী মানে সিপিএমের একসময় রাজ্য সম্পাদক হয়েছিলেন অনিল বিশ্বাসের অবদানকে তিনি অস্বীকার করতে পারবেন কিনা আমার জানা নেই। অস্বীকার করা তার পক্ষে উচিত হবে না। স্পিকার হাসিম আব্দুল হালিম তাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসতেন, স্নেহ করতেন এবং একই সঙ্গে সুভাষ চক্রবর্তীও বিশেষ স্নেহধন্য ছিলেন কুণাল কুণালবাবু।
কিন্তু কুণালবাবুকে আমি কোনো কটাক্ষ করছি না। কুণাল ঘোষ দলের মুখপাত্র হিসাবে তিনি যে দায়িত্বটা পালন করেন, সেই দায়িত্ব কঠিন থেকে কঠিনতর, এটা আমাদেরকে মানতেই হবে। আমি যদি এখন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হয়ে মনোজিৎ মিশ্রেরকে বাঁচানোর চেষ্টা করি, তখন আমাকে সিপিএমকে ডাকতে হবে, আমাকে বিজেপিকে ডাকতে হবে, আমাকে অমুককে ডাকতে হবে, ডেকে আমাকে প্রমাণ করতে হবে যে আমার দল সঠিক আছে। কিন্তু বলতে তো কোনো দ্বিধা নেই, এটা তো বলতে আমাদের কোনো দ্বিধা নেই যে তৃণমূল কংগ্রেসের আপাদ থেকে মস্তক সবটাই দুর্নীতিগ্রস্ত লোকেদের ভরে গেছে। এটা অস্বীকার করতে পারবেন? কুণালবাবু নিজেও হয়তো অস্বীকার করেন না, একান্ত হয়তো বলেন যে ঠিকই বলছেন যা বলছেন। কিন্তু মীনাক্ষী মুখার্জি কি করলেন? মীনাক্ষী মুখার্জির রুচিশীল মানুষ, রুচিশীল একজন মহিলা। ব্যক্তিগতভাবে বাংলার সাধারণ নাগরিক হিসাবে আমি তাকে প্রচণ্ড পরিমাণে শ্রদ্ধা এবং সম্মান জানাই। তার যে লড়াকু মানসিকতা, তার মধ্যে আরেকটা মমতার ছায়া আমরা লক্ষ্য করি। আমরা যখন খুব ছোট তখন মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতির অঙ্গনে এসেছে, মানে সাংসদ হয়েছেন। সাংসদ হয়ে তিনি যেভাবে কাজকর্ম করতেন, ছোটবেলা থেকেই তার প্রতি একটা আগ্রহ আমাদের ছিল। কিন্তু মীনাক্ষী মুখার্জি বামপন্থী আদর্শে দীক্ষিত হয়ে যেভাবে আন্দোলনকে ডিওয়াইএফআই নেত্রী হিসাবে যেভাবে তার কাজকর্ম তিনি করেছেন, তা এক কথায় বলা যেতে পারে একটা যুগান্তর সৃষ্টি করেছে সিপিএম দলের। সিপিএম দল যখন মানুষের কাছ থেকে ব্রাত্য হয়ে যাচ্ছে, সেই ব্রাত্য মানুষ সেই দলটাকেই মানুষের কাছে অনেকটাই গ্রহণযোগ্য করে তুলেছেন মীনাক্ষী মুখার্জি। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সিপিএমের ক্যাপ্টেন হিসাবে মীনাক্ষী মুখার্জির নামটাকে আনার পেছনে বিমান বসু যে চিন্তা ভাবনা করেছেন, তা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ বলে আমরা মনে করি। তবে এ কথা বলতেই হবে যে মীনাক্ষী মুখার্জি কুণালবাবুকে বা কুণালবাবুর নাম না করে তৃণমূল কংগ্রেসের মুখপাত্রকে যেভাবে আক্রমণ করেছেন, সেটা যথেষ্ট নিন্দনীয় এবং এইভাবে একজন নেতার সম্বন্ধে গালাগালি দেওয়া যায় না। কারণ মনে রাখবেন যে শাসক দলের নেতা হিসাবে যিনি মুখপাত্রের ভূমিকা গ্রহণ করেন, তার কাছে সবচেয়ে কঠিন কঠিন বিষয়টাই হলো তার দলকে আত্মরক্ষার জায়গা করে দেওয়া, এবং সেটা করতে গিয়ে অনেক সময় তাকে অনেক কথা বলতে হয়, কিন্তু তা বলে তাকে আক্রমণ করাটা সৌজন্য, রাজনৈতিক সৌজন্যের ক্ষেত্রে একটা সৌজন্যের বিরোধী বলে আমরা মনে করি। কিন্তু একটা বিষয় খুব দুঃখের হলেও সত্য, মীনাক্ষী মুখার্জি কুণাল বাবুকে নাম না করে আক্রমণ করেছেন, এই বিষয়টি বাংলার জনমানসে সেভাবে কিন্তু গুরুত্ব পেল না। বরং আমি সোশ্যাল মিডিয়ার দিকে তাকিয়ে ব্যক্তিগতভাবে দেখতে পাচ্ছি কুণাল ঘোষের বিরুদ্ধেই মানুষ ক্ষোভ কিন্তু উগরে দিচ্ছে। আমি জানি না কেন, বিষয়টি কী জন্য। হয়তো এমনও হতে পারে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের একের পর এক যে ঘটনা ঘটাচ্ছে, মনোজিৎ মিশ্র যা করেছেন এবং তার যা অতীত ইতিহাস, দু হাজার চোদ্দো সাল থেকে যে ক্লাস সেভেন থেকেই যে মদ গাঁজাতে আসক্ত ছিল, সেই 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 ছেলেটি কিভাবে তৃণমূল কংগ্রেসের বড় বড় নেতাদের মানে স্নেহধন্য হয়েছিলেন, যথেষ্ট সংশয় থাকে। এই জায়গাতেই কুণাল বাবুরা পিছিয়ে যাচ্ছেন। কুণাল বাবুকে বা কুণাল বাবুর নাম না করে মীনাক্ষী মুখার্জি আক্রমণ করেও বাংলার সাধারণ মানুষের কাছে অনেক বেশি গ্রহণযোগ্যতা পেয়ে যাচ্ছে একটাই কারণে, সেটা হচ্ছে দলের দলের শাসক দলের যে পঙ্কিলতা, শাসক দলের মধ্যে যে যে একটা দুর্নীতি, ধান্দাবাজি এবং অসামাজিক কর্মীদের গুরুত্বপূর্ণ পদে স্থান করে দেওয়া, এটা বাংলার মানুষ মেনে নিতে পারছে না। কালীগঞ্জের তামান্না তো কোনো অপরাধ করেনি। ন বছরের একটি মেয়ে কি অপরাধ করেছিল? তাকে বোমা মারতেই হবে। এবং সেই বোমা মারার ঘটনাকে যদি আপনারা শাসক দলের নেতা হিসাবে যদি আত্মরক্ষা করতে যান দলকে, তার চেয়ে দুঃখজনক ঘটনা কিছু হতে পারে না। মনোজিৎ মিশ্র একটি ছেলে, একটি মেয়েকে জোর করে কলেজ রুমের ভিতরে ধর্ষণ করছে, তার সম্ভ্রম নষ্ট করছে। তারপরেও যদি আপনারা বসে ওই কথা বলেন যে এসএফআইয়ের আমলে এই হয়েছিল, এসএফআই নেতারা ফুল ছুটতেন, এটা কোনো গল্প হয় না, এটা লাজ লজ্জাহীন একজন মানুষের বক্তব্য হতে পারে। কারণ এ কথা বলা যায় না। যেটা অন্যায় তাকে অন্যায় বলুন, বলতে শিখুন, এটা অন্যায় হয়েছে। জানোয়ারদেরকে পিটিয়ে ঠান্ডা করুন বললে হবে না। প্রয়োজন হলে যদি না বলতে চান, যদি নিজেকে সিট দ্বারা সোজা করতে চান, সোজা পদত্যাগপত্র পাঠিয়ে দেবেন। বলবেন যে আপনার দলে থেকেই আমি বারবার দলকে আত্মরক্ষা করাতে পারবো না, আত্ম দলের পক্ষে হয়ে কথা বলতে পারবো না এই কর্মীদের নিয়ে।
বাংলায় কি সৎ কর্মীদের অভাব ছিল কুণালবাবু, আপনি বলতে পারেন? তৃণমূল কর্মীদের মধ্যে সৎ অসৎ কর্মী নেই? তাদেরকে কেন যোগ্যতার যোগ্য জায়গায় দেওয়া হচ্ছে না? কেন ওই চোর চিটিংবাজগুলোকে প্রশ্রয় দেওয়া হচ্ছে? এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে নেই। আর আপনাদের কাছে নেই বলেই মীনাক্ষী মুখার্জি একটা হয়তো আবেগে বক্তব্য রাখতে গিয়ে অশ্লীল শব্দ ব্যবহার করার পরেও বাংলার জনমানুষে মীনাক্ষীর জনপ্রিয়তা একটুও কমেনি। বরং মীনাক্ষী মুখার্জিকে আক্রমণ করতে গিয়ে তৃণমূল নেতারাই ক্রমশ বাংলার মানুষের রোষের শিকার হচ্ছে, বাংলার মানুষের কাছ থেকে জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।